যদি কোরআনকে বলা হয়, ও কোরআন বলো তোমার নাম কি, তো কোরআন বলে দেয় বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহু আকবার। কি বলে দেয়? বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কুরআনুল মাজিদ। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন, দুনিয়ার মধ্যে আসার আগে তুমি কোথায় ছিলাম? তো কোরআন বলে দেয় ফি লাউহিন মাহফুজ। কোথায় ছিল? লাউহে মাহফুজের মধ্যে ছিল। এবার যদি আমি কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন, দুনিয়ার মধ্যে আসার আগে তুমি লাউহে মাহফুজের মধ্যে ছিলাম, বুঝলাম তো দুনিয়ার মধ্যে কার পক্ষ থেকে এসেছ? তো কোরআন বলে দেয় তানজিলুম মির রাব্বিল আলামিন। কার পক্ষ থেকে? আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। এবার যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন, দুনিয়ার মধ্যে আসছো তো কার মাধ্যমে আসছো? তো কোরআন বলে দেয় নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিনকে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কোরআন প্রেরণ করেছেন। এবার যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, ও কোরআন বলো না, বলো না কোন সেই মানবের উপরে, কোন সেই রসুলের উপরে নাজিল হয়েছে? তো কোরআন বলে দেয় নুজিলা আলা মুহাম্মদ। কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছ, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়েছ সরদারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এবার যদি কোরআনকে বলা হয়, কোরআন কবে নাজিল হয়েছে? কোরআন বলে আগে মাস বলবো না রাত বলবো? আমি বলি আগে মাস বলো। তো কোরআন বলে দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোন মাসে? রমজান মাসে কোরআন দুনিয়ার মধ্যে আগমন করেছে। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন কোন রাত্রিতে আগমন করেছ? তো কোরআন বলে দেয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোন রাত্রিতে? লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন দুনিয়ার মধ্যে আগমন করেছে। এবার যদি কোরআনকে বলা হয়, ও কোরআন দুনিয়ার মধ্যে আসার কারণ কি, দুনিয়ার মধ্যে আসার মাকসুদ কি, দুনিয়ার মধ্যে আসার উদ্দেশ্য কি? তো কোরআন বলে দেয় হুদাল লিল মুত্তাকিন। কার জন্য? মুত্তাকিনদের হেদায়েতের জন্য। কোরআন বলে দেয় হুদাল লিল আলামিন। জগৎবাসীর হেদায়েতের জন্য এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দিয়েছে। অতএব যারা নাকি কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারবে, যারা কোরআনকে ভালোবাসতে পারবে, যারা কোরআনকে গলার মালা বানাইতে পারবে, কোরআন যেমন দামি কিতাব, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তেমন দামি বানায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।